আসসালামু আলাইকুম কাছের মানুষজন, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আমি অনেক বেশি ভালো আছি, আর আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ আমি বের হয়েছি লং ট্যুরের উদ্দেশ্যে। অনেকদিন পর আবার একটা লং ট্যুর হবে। আর এখন ঘড়িতে সময় প্রায়, এই যে দেখেন দেখা যাচ্ছে কি না, 4টা 11 বাজে। আর বের হয়েছি এই টাইমে, ভোররাত বলা যেতে পারে, যাতে কারণ দিনের বেলা প্রচণ্ড রোদ আর গরম পড়ে, আপনারা তো বুঝতেই পারতেছেন বাংলাদেশে কি অবস্থা, মানে সৌদির ফিল, দুবাইয়ের ফিল পাচ্ছি বাংলাদেশে, এত গরম। তো গরমের থেকে বাঁচার জন্য আসলে এই টাইমটাতে রওনা দেওয়া। আর যাচ্ছি কোথায় যেতে যেতে বলবো, কিন্তু তার আগে চলেন আগে তেল নিয়ে নিই। ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না, একটু অকটেন বুস্টার ঢেলে নেই। প্রায় তেল নিছি 9 লিটারের মতো, 9 লিটারের উপরে একটু অকটেন বুস্টার ঢালি, দেখি পারফরমেন্স কেমন দেয়। আর এটা কোনো রিভিউ দিচ্ছি না, এই যে একটু রাখলাম, কারণ ফুল ট্যাঙ্কিতে দিতে হয়, আর আমি এতটুকু দিচ্ছি। আচ্ছা দেখি আপনাদেরকে জানাবো পারফরমেন্স কেমন হয়। আমাদের তেল নেওয়ার পর্ব শেষ, এখন আমরা রওনা দিচ্ছি। আর যাচ্ছি এখন এয়ারপোর্ট রোডে আছি, মানে খিলক্ষেত আছি নিকুঞ্জের দিকে, নিকুঞ্জ 1, সামনে নিকুঞ্জ 2। আর রাতের বেলাও ভালোই রাশ দেখতে পাচ্ছি রাস্তায়। আসলে রাতের বেলা হয় কি, রাস্তায় অনেক বেশি ট্রাক থাকে, দিনে যেমন বাস ছোট গাড়ি অনেক বেশি থাকে, আর রাতে থাকে ট্রাক প্রচুর। জানি না আমার সাউন্ড রেকর্ড হচ্ছে কি না, স্পিড বেশি, আমার মাইক্রোফোনের স্পিড বাড়লেই আর সাউন্ড রেকর্ড হয় না। তো যাই হোক, যেতে থাকি। আর এখন আপনাদেরকে রাতের বেলা কি দেখাবো, অন্ধকার দেখা মানে কিছু দেখানোর মতো নাই। দিনের আলো ফুটুক, ভোর হোক, ইনশাআল্লাহ আপনাদেরকে খুব সুন্দর একটা সকাল দেখাবো। চলেন তার আগে হালকা একটু রাইড দিই। গুড মর্নিং, সকাল হয়ে গেছে। সকাল সকাল মানে সেও লাগতেছে। আর আজকে সকালটা খুব জোস একটা সকাল হয়েছে, মানে খুবই জোস একদম, কি বলবো, মনে করেন পুরো মাখন একটা সকাল, মানে পুরো জুসি। আর Dhaka শহরে যে একটা গরম, তীব্র গরমের অতিষ্ঠ আমরা, আর এখানে ঠিক তার বিপরীত। আমরা এখন মানে গ্রামে অঞ্চলের দিকে চলে আসছি। আর এদিকে আপনি দেখতে পারতেছেন কুয়াশা, হালকা হালকা কুয়াশা, এদিকে খুব ঠান্ডা ঠান্ডা একটা ভাইব, আর কুয়াশা, মানে খুব জোস লাগতেছে, কি বলবো। যাই হোক, একটা কবিতা মনে পড়ে গেল, ভোর হলো দোর খোলো খুকুমনি উঠোরে। খোকা তো অনেক আগেই বেরিয়ে গেছে, আর আজকে খুকুমণিকে বাসায় রেখে এসেছি। আপনারা তো আমার সাথে প্রতি ব্লগেই আমার খুকুমণিকে আপনারা দেখেন, মানে আমার খুকুমণি না, আরেকজনের খুকুমণি, আমার অর্ধাঙ্গিনী, তো তাকে আপনারা সবসময় দেখেন। কিন্তু আজকে একটা খোকাকে নিয়ে এসেছি আর সেই খোকার বাড়িতেই যাচ্ছি। তো চলেন তার বাড়িতে গিয়ে তার সাথে পরিচয় করাবো। তার আগে আমরা যেতে থাকি। আর যেটা বলার জন্য ক্যামেরাটা অন করছিলাম, জোস একটা সকাল, খুবই জোস। চলেন আমরা যেতে থাকি। ক্যামেরা অ্যাঙ্গেল কেমন I don't know, camera angle কেমন জানি না, বাট যেটা দেখানোর জন্য আমি ক্যামেরাটা অন করছি, যে হঠাৎ করে মনে হইতেছে না Dhaka চলে আসছি, জোস লাগতেছে। কিন্তু আসলে এখন ঢাকায় না, আমরা আছি ময়মনসিংহ সদরে। এখন বাজে প্রায় 7:07। মাঝখানে কয়েকটা ছোট ছোট ব্রেক নিয়েছিলাম, ভালোই লাগতেছে। আর ময়মনসিংহে ঢোকার আগে রাস্তাটা একটু বাজে ছিল, কিন্তু এরপর থেকে আসলে আবার ভালোই রাস্তা। ত্রিশাল পার হওয়ার পর থেকে আবার ত্রিশালের আগ থেকে রাস্তা মোটামুটি ভালোই। কিন্তু ময়মনসিংহে ঢোকার মানে ময়মনসিংহ হাইওয়েতে শুরুর দিকে রাস্তা খুবই বাজে, উঁচা নিচা বেকাতেরা, মানে রাস্তার অবস্থা তেমন একটা সুবিধার না। যাই হোক, চলেন আমরা শহরটা পার হই, শহর থেকে বের হই, তারপর সামনে কোথাও আবার দাঁড়াবো, একটা নাস্তার ব্রেক নিব।
প্রায় গন্তব্যে চলে আসছি। আমাদের গন্তব্য এখান থেকে আর হয়তো 20-22 কিলো আছে। তো তার আগে একটু নাস্তা টাস্তা সেরে নেই। রওনা দিছি সেই 4টার দিকে, আর এখন 7:50 বাজে। তো এখানে দাঁড়াই, আসেন নাস্তা টাস্তা করি, তারপরে ইনশাআল্লাহ এখান থেকে আবার রওনা দিব আমরা।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো, অন্যান্য যত গ্রামে গেছি প্রত্যেকটা গ্রামে সকাল সকাল বাজারে একদম ভিড় হই হুল্লোড় শুরু হয়ে যায়। আর এখানে এখন প্রায় 8টা বাজে, 8:30টার মতো বাজে, কিন্তু এখন একদম নীরব, বাজারের দোকানপাট খুলেই নেই এখনো। তো চলেন আমরা আরো সামনে যাই। অবশেষে আমরা গন্তব্যে চলে আসছি, বুঝছেন। দেখেন আসলে প্রকৃতিক গ্রাম যে বলে, আশপাশটা পুরা গ্রাম সবুজে ভরা, ক্ষেত খামার। আর এই যে পাশে এটা একটা দোকান, আর এই দোকানে আসার সাথে সাথে খুব সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি, মানে যে ব্যাপারটা অত একটা সুন্দর না কিন্তু সুন্দর। এই দেখেন আমার হাতে এরা বক ধরছে। তো এদিকে মানুষ আসলে করে কি জানে, এই বকগুলারে শিকারি বানায়, বানানোর পরে বক দিয়া মাছ ধরে। ওইটাও আপনাদেরকে দেখি যদি সুযোগ পাই দেখাবো। ও এই জিনিস কিন্তু মজার বিষয় হলো, মানে বক খুঁজতে খুঁজতে বক পেয়ে গেছি। আর বাড়িটা হয়েছে ওই যে ওইদিকে ভিতরে, আমরা যাবো ওই ভিতরে ওদিকে, এদিক দিয়ে যাবো, এই খেত দিয়ে যেতে হবে, আর তেমন কোনো রাস্তা নাই। আর দেখেন এদিকের পরিবেশ আসলেই জোস, অসাধারণ। চলে আসছি একদম গ্রামের মেঠো পথ, গ্রামের ছোট ছোট রাস্তা দিয়ে এখন ভিতরের দিকে যাচ্ছি। আর বাসা পর্যন্ত একদম বাইক যাবে না, আমরা এদিকে একটা বাসায় বাইক রাখবো, তারপরে হেঁটে হেঁটে বাসার দিকে যাব। চলেন যেতে থাকি, আপনাদেরকেও দেখাই। আর গ্রামটা আসলেই জোস, পুরাই গ্রাম, মানে গ্রামের ফিল নিতে চাইলে যে গ্রামে ঘুরতে আসি গ্রামের ফিল নিতে, এটা একদম পরিপূর্ণ গ্রাম, শহরের কোনো ভাইবই নাই এই জায়গায়। দেখেন আশপাশটা, এই যে আমরা যাচ্ছি এই বাসায় যাওয়ার আসলে নির্দিষ্ট এরকম কোনো রাস্তা নাই। এই যে ক্ষেতের মাঝখানে যে আইল বলে, এই আইল দিয়ে আমরা যাচ্ছি। কার গ্রামে কি বলে বলবেন অবশ্যই। আর আশপাশটা দেখেন, শুধু সবুজ আর সবুজ। আর একটা মজার ব্যাপার হয়েছে, এখান থেকে বর্ডার পাহাড় খুব কাছে। আমরা পাহাড়ে ঘুরতে যাব, আরও সুন্দর সুন্দর জায়গা দেখাবো, আরও সুন্দর জায়গায় যাব, Next video আসবে। আর এই ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যেতেছে, এর জন্য মানে এই ভিডিওটা এই জায়গায় এন্ড করব। তারপর Next video আরও বাকি অ্যাক্টিভিটিগুলো আসবে, যে আমরা এখানে এসে কী কী করলাম, কী কী এনজয় করতেছি, আরও বাকি সব কিছু। আর আমার শ্বাস নিচ্ছি, মানে একটু ক্লান্ত, Dhaka থেকে জার্নি করে আসছি, আবার এখন হেঁটে হেঁটে যাচ্ছি। রোদ খুব প্রচণ্ড রোদ, সব কিছু মিলে একটু ক্লান্ত হয়ে গেছি। যাই একটু রেস্ট করি, তারপর আবার বের হবো ঘুরতে। এই যে ফাইনালি বাসা, বাসার এরিয়া মানে অসাধারণ। আর অনেকের কাছে এটা খুব স্বাভাবিক লাগতে পারে, কিন্তু আমার জন্য খুবই অসাধারণ আর অস্বাভাবিক, কারণ এরকম পরিবেশে আসলে আমি কখনো থাকি নাই, আসিও নাই। আর এদিকে আমি যতই ঘুরতেছি, যত বেশি এনজয় করতেছি, যত ভালো লাগতেছে, ঠিক ততটাই মিস করতেছি একজনরে, আমার অর্ধাঙ্গিনী সাবুদানা। লাস্ট যতগুলো ভিডিও দেখছেন আপনারা, সব ভিডিওতে ও ছিল, ওর সাথে নিয়ে ভিডিও করছি, ওর সাথে ঘুরতে যাই, আমরা একসাথেই যাই, কিন্তু এই ভিডিওতে ও নাই। আসছি যে ভাইয়ের সাথে, ভাইয়ের বাড়িতে যাচ্ছি, চলেন যেতে থাকি। ফাইনালি আমরা চলে আসছি, এই যে বাসার ভিতরে যাচ্ছি, মানে বাড়ির ভিতরে। আর আজকের ভিডিওটা, মানে এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আর এখানে আরও কি কি করব, আরও যত অ্যাক্টিভিটি আছে, আরও যত জায়গায় জায়গায় যাব, আরও অনেক সুন্দর সুন্দর কিছু অপেক্ষা করতেছে, আর সব কিছু আপনারা দেখতে পারবেন Next video তে। তার আগ পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, সুস্থ থাকেন, ভালো থাকেন।
দেখা হচ্ছে আবার Next video তে। এই যে বাড়ির পাশে, এই পাশে পুকুর, পুকুর পাড়ে আসলাম, একটু আপনাদেরকে দেখাই। এই যে এখানে অনেকগুলো হাঁস আছে, ছাগল আছে, গরু আছে, আর চারপাশে শুধু ক্ষেত খামার, পুকুর, মানে পুরো প্রকৃতির মাঝখানে। আর যারা প্রকৃতি ভালোবাসে তাদের জন্য তো জায়গাটা স্বর্গ। আর এখানে অ্যাক্টিভিটি আজকে এখানেই শেষ না, আরও অনেক অ্যাক্টিভিটি আছে, আরও অনেক কিছু করবো আমরা, আর অনেক মজা করব, অনেক কিছু দেখাবো, আর অনেক জায়গায় ঘুরতে যাব। আর সব কিছু আপনারা দেখতে পারবেন Next video তে, কারণ এই ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। এই ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার Next video তে। তার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।